আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। প্রতিনিয়ত মতো আজকে তোমাদের সামনে এসেছি কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার, এটা নিয়ে আলোচনা করব। কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার, এটা নিয়ে আলোচনা করব। দেখো, কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার যথা সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। তাকে শিখবো সমকোণী ত্রিভুজ। সমকোণী, সমকোণ আগে শিখবো সমকোণ। আমি এর আগে ক্লাস নিয়েছি, সমকোণ নিয়ে আলোচনা করছিলাম, সেটা আবার একটু দেখে নেব। সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি কোণ, সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি কোণ। তাহলে একটা কোণ হবে 90 ডিগ্রি, একটা ত্রিভুজের একটা কোণ হবে 90 ডিগ্রি, তাহলে সেই কোণকে, সেই ত্রিভুজকে বলবো সমকোণী ত্রিভুজ। দেখো একটু আঁকি। দেখো একটা ত্রিভুজ আঁকছি ABC, এই কোণটা কি সমকোণ। তাহলে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে বলে সমকোণী ত্রিভুজ। আশা করি বুঝতে পারছো। নেক্সট, সূক্ষ্মকোণী ত্রিভুজ। আমরা আগে ক্লাসে শিখছি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে কি? 90 ডিগ্রি অপেক্ষা ছোট। তাহলে যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা ছোট, সেই ত্রিভুজকে বলবো আমরা কি? সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখি আগে একটা এটা লিখি, এটা হচ্ছে সমকোণী, সমকোণী
এখন যাইবা তোমরা মোটা চাই।
ত্রিভুজ। আমি লিখবো কি সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখি একটা কি, ABC, দেখো একটা ত্রিভুজ আঁকছি ABC, এটা 90 ডিগ্রি অপেক্ষা ছোট আছে, এটা 90 ডিগ্রি অপেক্ষা ছোট আছে, এটা 90 ডিগ্রি অপেক্ষা ছোট আছে। তাহলে এই ত্রিভুজকে বলবো কি সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখো এখানে লিখি সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ আমরা বুঝতে পারলাম। এবার আছে স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণ কাকে বলে? অর্থাৎ 90 ডিগ্রি অপেক্ষা বড় আর 180 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। তাহলে আমরা স্থূলকোণী ত্রিভুজ কাকে বলবো? যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি অপেক্ষা বড়, সেই ত্রিভুজকে বলবো আমরা স্থূলকোণী ত্রিভুজ। অঙ্কন করি একটা, দেখো ABC, দেখো এই কোণটা, দেখো আমরা যদি এই সোজা দিতে এখান থেকে এই সোজা দিতাম তাহলে এইটুকু হতো 90 ডিগ্রি, কিন্তু তার থেকে একটু বেশি নিয়েছি, তার থেকে একটু বেশি নিয়েছি।
তুমি খাবা?
তাহলে এই ত্রিভুজকে আমরা কি বলবো? স্থূলকোণী ত্রিভুজ। আশা করি বুঝতে পারছো। আমার ক্লাসটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে, আর তোমরা কি জানতে ইচ্ছুক সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আশা করি আজকে ক্লাসটা বুঝতে পারছো। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।